আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া সূত্রে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ যেহেতু মঙ্গলবার পনেরোই এপ্রিল এবং ঠিক শুভ নববর্ষের সুরে ছোঁয়া সবাইকে রইল। এবং আজকে সারাদিনের মধ্যে কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়ার আপডেট কী রয়েছে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক কলকাতার এবং বাংলাদেশের মাঝামাঝি ঠিক যেমনই সাগরের উপকূল জায়গা হলদিবাড়ির কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি আজকে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় উনিশ পয়েন্ট ফোর এমএম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথেই কিন্তু ভারী বৃষ্টির সঙ্গেই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আপডেটটি যে ভারী বৃষ্টি সাথেই কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে যদি আমরা নজর রাখি যে আজকের বৃষ্টি কোন কোন জায়গায় হবে না, এমনটি আমরা জায়গা দেখতে পাচ্ছি না। বিশেষ করে আমরা যে দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৃষ্টি কিন্তু কম বেশি আজকে প্রায় প্রত্যেকটি জায়গায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিকই এদিকে যেমনটি আমরা দেখতে পাচ্ছি আপডেটে যে ভুবনেশ্বর, এখানেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কামাখ্যানগরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বালেশ্বরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে কলকাতাতে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুলনাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বরিশালেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কলাপাড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া কুমিল্লা ও ঢাকা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, এ সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকে আজকে বিকালের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু কম রয়েছে। এছাড়া জামশেদপুর ও পশ্চিমবাংলার একাধিক জায়গাতে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর ঝোড়ো হওয়ার সম্ভাবনা কি রয়েছে অবশ্যই জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে ঠিক বিকাল তিনটের দিকে আবারও আমরা হলদিবাড়িতে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির সঙ্গেই আবারও কিন্তু ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে, যে হাওয়ার গতিবেগ প্রায় সাতচল্লিশ কিলোমিটার পার ঘন্টায় হতে পারে বলে জানানো যায়, যেখানে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সাথেই কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলোতেই কিছু কিছু জেলাতে হালকা হালকা ঝোড়ো হাওয়া রয়েছে, কিন্তু স্থলভাগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি, যেখানে প্রায় পঞ্চান্ন কিলোমিটার রয়েছে পার ঘন্টায়। এদিকে আমরা দেখে নেব যে আজকে সকালের আবহাওয়া কেমন কি ছিল এবং দুপুরের পর থেকে এই পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক আজকে মঙ্গলবার পনেরোই এপ্রিল আজকে আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে কিন্তু হালকা হালকা করে আকাশ কোনো কোনো জায়গায় মেঘলা ছিল এবং সূর্যের তাপ রয়েছে, কিন্তু হাওয়ার তেমন কোনো গতিবেগ সকালের দিকে ছিল না। কিন্তু বিকালের দিকে এই আবহাওয়াটি পরিবর্তন ঘটবে। ঠিক বিকাল দুটো থেকে তিনটার পর থেকে শুরু হবে এবং চারটে, পাঁচটা, ছটা এবং সন্ধ্যা সাতটা পর্যন্ত এই আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা ও সুন্দরবন এলাকার বিভিন্ন জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের দিকে দেখলে ঠিক যেমনই আপডেটটি উঠে আসছে, যেমন বরিশাল, খুলনা ও চিটেগঞ্জ, মহেশখালী এ সমস্ত জায়গাতেও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বিকালের দিকে, হালকা হালকা ঝোড়ো হওয়া। কিন্তু বিশেষ করে যে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু জায়গাতে, এবং সাথে সাথে আমরা যেটি দেখতে পাচ্ছি ধানবাদ, জামশেদপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে ভুবনেশ্বরের কাছাকাছি এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গাতে। এবং দেখে নেব এই মুহূর্তে আকাশ মেঘলা আজকে সকাল থেকে কেমন রয়েছে আর বিকালের দিকে কি পরিস্থিতি রয়েছে। তো ঠিক আজকে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি ঝলমলে সূর্যের তাপ, বিশেষ করে যেহেতু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং খুলনা এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং এছাড়া ঢাকা, কুমিল্লা এই সমস্ত জায়গায় সকালের দিকে আমরা সূর্যের তাপ দেখতে পাচ্ছি। তো আমি যে আপডেটটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে কথা বলছি, ঠিক এই মুহূর্তে সকাল যেহেতু নটার দিকে কথা বলছি, তো নটার দিকে আমরা দেখতে পাচ্ছি ঝলমলিয়ে রোদ রয়েছে। আর সাথেই কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে কামাখ্যানগর এবং ভুবনেশ্বর এবং এছাড়া খড়গপুর এ সমস্ত জায়গাতে কিন্তু হালকা হালকা মেঘলা রয়েছে। আর ধানবাদের দিকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে, সাথে কিন্তু বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে, যেহেতু এই মুহূর্তে বৃষ্টি চলছে। কিন্তু মুর্শিদাবাদের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টি চললেও কিন্তু আকাশে তেমন কোনো মেঘলা নেই এবং ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সূর্যের তাপ রয়েছে সঙ্গে এই মুহূর্তে। আর বেলার গড়িয়ে গেলে বেলা দুপুরের পর থেকে কিন্তু শুরু হচ্ছে প্রায় একাধিক জেলাতে বজ্রপাত সহ বৃষ্টি এবং কোনো কোনো জেলাতে কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই মুহূর্তে সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটি, আজকে যেহেতু পনেরোই তারিখ এবং আগামী তিন দিনের আবহাওয়া কী থাকতে পারে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব। ঠিক একই আপডেট উঠে আসছে যে বুধবার আগামীকাল যেহেতু ষোলোই এপ্রিলে আমরা দেখতে পাচ্ছি যে ভোর রাতে, অর্থাৎ ভোর রাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। বিশেষ করে বাংলাদেশের কিছু জায়গায় যে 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 জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে আজ ভোর রাতে আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো ময়মনসিংহ এবং কুমিল্লা এবং সিলেট বিভাগেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, কিন্তু সাথে বৃষ্টিও থাকছে এবং সাথে সাথে মহেশখালীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার কি আশঙ্কা রয়েছে একটু জানিয়ে দেবো আপনাদেরকে। তো ঠিক একই সময় যদি আমরা দেখি যে আজ ভোর রাতে যেখানে বৃষ্টি রয়েছে, বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে। যে ঝোড়ো হাওয়া ময়মনসিংহে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ কিলোমিটার পার ঘন্টায় রয়েছে এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি সাগরের উপকূল জায়গাগুলো, যে সমস্ত জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি যেহেতু বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এছাড়া হলদিবাড়ি, কলাপাড়া ও এদিকে আমরা যদি দেখি চিটেগঞ্জ, মহেশখালী এ সমস্ত জায়গাতেও কিন্তু হালকা হালকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল ঠিক সকালের দিকে, মানে ভোর রাতে। আর যদি আমরা একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু তিনটা ও চারটা, মানে একেবারে সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি সকাল ছটা সাতটার দিকে খুলনা ও মেহেরপুরের দিকে কিন্তু একটি ঝোড়ো হাওয়া এগিয়ে আসছে। সাথে কিন্তু এই ঝোড়ো হাওয়াটি মাদরা জেলা পর্যন্ত পৌঁছাতে পারে। যে আপডেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই আপডেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়াটি মেহেরপুরে রয়েছে এবং রাজশাহীতে রয়েছে, সাথে কিন্তু মাদরা জেলার দিকে এগিয়ে যেতে পারে এবং মাদরা জেলা ক্রস করে এখান থেকে মুর্শিদাবাদের দিকে এগিয়ে যেতে পারে বলে সম্ভাবনা রয়েছে। সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কতটা একটু দেখে নেব। অবশ্যই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল আটটার দিকে, বিশেষ করে মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা এবং মুর্শিদাবাদের কাছাকাছি কিছু জেলাতে। আর একটু বেলার দিকে, বেলা এগারোটার দিকে এগিয়ে আসছে ঝমঝমে বৃষ্টি কিন্তু কলকাতার দিকে, মেহেরপুর ও কলকাতার মাঝামাঝি অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে, যেখানে প্রায় বাইশ দশমিক এইট এম এম বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এবং সাথে সাথে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে কিন্তু আগামীকাল সকাল আটটা থেকে নটার মধ্যে বৃষ্টি শুরু হলেও ঠিক বিকাল দুটো থেকে আড়াইটা তিনটে, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেহেতু ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া আরও বেশ কিছু জেলাতে। এদিকে ভুবনেশ্বর এবং কামাখ্যানগর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশে একাধিক জায়গাতেও আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথেই ধানবাদেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির সঙ্গে কিন্তু হালকা শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কোনো কোনো জেলাতে। সাথেই বজ্রপাতের সম্ভাবনা অনেক বেশি রয়েছে, যেখানে প্রচুর পরিমাণে কিন্তু বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যেহেতু সতেরোই এপ্রিল বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় ভিডিওটি এতক্ষণ আপনারা যারা দেখে আসছেন অবশ্যই আমাদের চ্যানেলের প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। সে সমস্ত আপডেটের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কলকাতাতে আবারও বৃষ্টি কিন্তু রয়েছে, যেহেতু বৃহস্পতিবার সতেরোই এপ্রিল ঠিক সকাল এগারোটা বারোটার দিকে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার সম্ভাবনাও রয়েছে। সাথেই কিন্তু এদিকে দেখতে পাচ্ছি বালেশ্বর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা সহ হলদিবাড়ি, কলাপাড়া, বরিশাল, খুলনা এই সমস্ত জায়গায় সতেরো তারিখেও কিন্তু পুরোপুরি আকাশ ক্লিয়ার হচ্ছে না এবং সাথেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা সতেরো তারিখেও থাকছে। এবং একটি হঠাৎ করে ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সতেরো তারিখে একেবারেই সন্ধ্যার পরে, যেখানে ভুবনেশ্বরের দিকে।
এবং ঝোড়ো হাওয়ার সাথে সাথে রয়েছে মাঝে মধ্যে, এবং আকাশ কিন্তু কিছুটা পরিমাণ মেঘলা থাকছে বেশ কদিন ধরে। আর শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি একটি দমকা হাওয়া সাগরের উপকূল জায়গাগুলোতে প্রবেশ করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশেষ করে ভুবনেশ্বর থেকে শুরু করে একেবারে বালেশ্বর ও হলদিবাড়ি এদিকে সমস্ত জায়গাতে কিন্তু প্রবেশ করতে চলেছে। এবং এই ঝোড়ো হাওয়ার সম্ভাবনা যে রয়েছে সেখানে হাওয়ার গতিবেগ সর্বদা আমরা দেখতে পাচ্ছি প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তো আমাদের আগের ভিডিওতে আমরা জানিয়ে দিয়েছিলাম যে শুক্রবারের দিক দিয়ে আবারও কিন্তু একটি নিম্নচাপ ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সাগরের উপকূল জায়গাগুলোতে শুক্রবারের দিকে আঠেরোই এপ্রিলে যে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটি কিন্তু একেবারে সুন্দরবন এলাকা সহ বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু এর প্রভাব পড়তে চলেছে।